আসসালামু আলাইকুম। ভাইরাল একটা কালেকশন নিয়ে আসছি আর পানির দামে দিব আজকে এই প্রোডাক্টটা আপনাদেরকে। এই প্রোডাক্টটাতে সম্পূর্ণ আমরা মিররের কাজ করা পাবো এবং কুন্দন স্টোনের কাজ করা থাকবে। আর ড্রেসের ফেব্রিক্সটা পাবেন 100% পিওর কটনের মধ্যে, অন্য কোনো সুতি দিয়ে মিক্স থাকবে না, একেবারে রিয়েল কটনের মধ্যে থাকবে এবং খুশি কাটা কাজ পাবো চমৎকার। আমরা চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু পাবো। আর এই ডিজাইনটাতে আমরা কালার শুধুমাত্র একটি কালারই পাবো, ব্ল্যাকের মধ্যে কিন্তু এই ডিজাইনটা থাকবে। এটা ভাইরাল একটা কালেকশন, মানে অনলাইন ঝড় তোলা একটা কালেকশন নিয়ে আসছে আজকে, তাও আবার অবিশ্বাস্য ধামাকা প্রাইসে দেবো। পূর্ণিমা শাড়ির প্রাইস সম্পর্কে তো আপনাদের ধারণা আছে যে পূর্ণিমা শাড়ি কতটা রিজনেবল প্রাইসে ড্রেসগুলো সেল করে থাকে। তো আমি ডিটেলসে চলে যাই, ড্রেসগুলো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আপনাদেরকে সম্পূর্ণ ড্রেসটা আনবক্সিং করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে আপনারা পাবেন। নিচের দামানটা আগে একটু দেখাই আপনাদেরকে। দামান পোষণটাতেও কিন্তু আমরা এখানে অরিজিনাল মিররের কাজ করা পাচ্ছি, আর এটা হচ্ছে কুন্দন স্টোনের কাজ করা। ফেব্রিক্স থাকবে টপ ক্লাস রিয়েল কটনের মধ্যে এবং বর্ডারটা একটু মিনাকারি প্রিন্টের উপরে কিন্তু ওই মিরর এবং কুন্দনের কাজগুলো করা হয়েছে। সম্পূর্ণ ড্রেসের প্রিন্ট হচ্ছে আপনারা এই প্রিন্টটা পাবেন, মানে চুন্দরি স্টাইলে প্রিন্ট করা থাকবে। স্লিভসের বর্ডারটাও কিন্তু নিচের পারে যে বর্ডারটা দেওয়া আছে, নেকলাইনে যে প্রিন্টটা আছে সেই প্রিন্টের মধ্যে থাকবে এবং চারপাশে নেকলাইনটার চারপাশে কিন্তু আপনারা খুশি কাটা কাজ পাবেন, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, কুন্দনের কাজ করা থাকবে, প্লাস মিররের কাজ করা থাকবে। সম্পূর্ণ ড্রেসের লুকটা একটু দেখুন যে কত স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছি। আর আজকে এই ডিজাইনার ড্রেসটা আপনাদেরকে আমরা মাত্র ৯০০ টাকাতে দিব। সালোয়ারগুলো দেখিয়ে দিচ্ছি, সালোয়ার প্লাস দোপাট্টাটা ম্যাচিং কালারের আমরা টপ ক্লাস বিসকস বয়েল কটনের মধ্যে সালোয়ার পাবো, একেবারে সফট একটা ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টাটাও থাকবে কটনের মধ্যে, অল ওভার কিন্তু চমৎকার প্রিন্ট করা আছে। এই যে দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নে আমরা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি। আর এই ড্রেসটা মাত্র মাত্র ৯০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। কিভাবে এই সুন্দর প্রোডাক্টটা অর্ডার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনি এই নাম্বারটাতে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর এখানে কিন্তু আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটা দেওয়া আছে। তো বাকি ড্রেসগুলো একটু আপনাদেরকে হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, মানে কতটা পিওরের যে থাকবে এই প্রোডাক্টটা। আর অনেক ভাইরাল কিন্তু ড্রেসটা, অনেক ভাইরাল ড্রেস। আমরা আজকে আপনাদেরকে মাত্র ৯০০ টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ৯০০ টাকা। দেখুন কত স্মার্ট ড্রেসগুলো নিয়ে আসছে, ৯০০ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।